গাবতলীতে ইউটার্ন নিতে হইলে ওই গাবতলী পার হয়ে একটু সামনে আসলে হাতের বামে ঢুকে বেড়িবাঁধের দিকে ঢুকে ওইখান থেকে ব্রিজ, এই গাবতলীর যে ব্রিজ, এই ব্রিজের নিচ থেকে ইউটার্ন। এই ইউটার্ন যদি না নিয়ে কেউ যদি সরাসরি চলে যান তাহলে একবারে সেই আমিনবাজার পার হয়ে হেমায়েতপুরের আগে ওইখানে ইউটার্ন আছে, ওই ইউটার্ন নিতে পারবেন। এছাড়া কিন্তু আর ইউটার্ন নেওয়ার জায়গা নেই। গাবতলীর ইউটার্ন বন্ধ, তাহলে ইউটার্ন কই? U-turn Amin Bazar. U-turn ওই দিক দিয়ে। শর্টকাট গাবতলীতে ইউটার্ন নিতে হইলে এই ব্যবস্থা করতে হবে। যারা গাবতলী থেকে ইউটার্ন নিতে চান যে ইউটার্ন নিতে হবে, ইউটার্ন নেওয়ার কিন্তু কোনো উপরে উঠলে আর রাস্তা নাই। গাবতলীতে ইউটার্ন নিতে হইলে ওই গাবতলী পার হয়ে একটু সামনে আসলে হাতের বামে ঢুকে বেড়িবাঁধের দিকে ঢুকে ওইখান থেকে ব্রিজ, এই গাবতলীর যে ব্রিজ, এই ব্রিজের নিচ থেকে ইউটার্ন। এই ইউটার্ন যদি না নিয়ে কেউ যদি সরাসরি চলে যান তাহলে একবারে সেই আমিনবাজার পার হয়ে হেমায়েতপুরের আগে ওইখানে ইউটার্ন আছে, ওই ইউটার্ন নিতে পারবেন। এছাড়া কিন্তু আর ইউটার্ন নেওয়ার জায়গা নেই। কাজেই শর্টকাট ঘুরতে চাইলে, ইউটার্ন নিতে চাইলে এই যে হচ্ছে গাবতলী, এইখান থেকে বামে যেতে হবে। হ্যাঁ, এই যে বামের রোড ধরে বামে ঢুকে ওইখান থেকে ওই ব্রিজের নিচে, ব্রিজের নিচ থেকে যে ইউটার্ন, আগে যেটা ওই কি বলে আপনার বেড়িবাঁধ, আগের যে বেড়িবাঁধ, মোহাম্মদপুর বেড়িবাঁধের ওই যে রাস্তায় যেভাবে গাড়ি ঘুরতো ব্রিজের নিচ থেকে, ওইভাবে ঘুরতে হবে। না হলে একবারে সেই আমিনবাজার যেতে হবে। আমিনবাজার পার হয়ে হেমায়েতপুরের আগে ওইখান থেকে আপনার ইউটার্ন আছে, সেই ইউটার্ন নিতে হবে। এছাড়া আপাতত আর কোনো ইউটার্ন নাই। আর এখন তো ঈদের সময়, ঈদের এখন পর্যন্ত গাবতলীতে জ্যাম নাই, গাবতলীর রাস্তা মোটামুটি ফাঁকাই এখন। তো ফিউচারে যখন গাবতলীতে প্রচণ্ড জ্যাম হবে, তখন কেউ যদি ইউটার্ন নিয়ে যদি এই ভোগান্তিতে পড়েন, তাহলে সেইখানে না গিয়ে এই শর্টকাট ওয়েতে ইউটার্ন নেওয়ার জন্য আপনারা এই ইউটার্ন এইটা ফলো করতে পারেন। এছাড়া আপাতত আর কোনো ওয়ে নাই, না হলে আপনাকে ভালোই সময় নষ্ট হবে। দেখ কেমনে গায়ের উপরে এসে পড়ে।